হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি রাকিব হোসেন, ইএমএল ভোলা শোরুম, স্থান হেদায়েত গার্ডেন। তো আজকে আপনাদের সাথে কথা বলবো সরাসরি একটি বিশেষ অফার নিয়ে। সকল নৌবাহিনী কর্মকর্তাদের জন্য বিশেষ একটি অফার। আমাদের প্রতিটি ইলেকট্রোমার্ট শোরুমে অফারটি চলতেছে, যেখানে নৌবাহিনীর সকল কর্মকর্তাদের অরিজিনাল আইডি কার্ডের মাধ্যমে চাইলে আমাদের এই অফারটি গ্রহণ করতে পারবে। অফারটি হচ্ছে একটি এসি কিনলে পাচ্ছেন সর্বোচ্চ 15% ডিসকাউন্ট অফার। বাহ, একটি চমৎকার অফার। এছাড়াও থাকছে টিভি কিনলেও 15% ডিসকাউন্ট অফার। হইচই কাণ্ড, রই রই ব্যাপার, প্রতিটি ইলেকট্রোমার্ট আউটলেটেই চলছে ডিসকাউন্ট অফার। সো 32 থেকে শুরু করে 43, 55, 55 ইঞ্চি যে কোনো একটি টিভি কিনলেও আপনি কিন্তু এই অফারটি পাচ্ছেন। এছাড়াও থাকছে 165 থেকে শুরু করে 300 লিটার পর্যন্ত স্মার্ট ইনভার্টার ফ্রিজ এও পাচ্ছেন আপনি 15% ডিসকাউন্ট অফার। বাহ, কি চমৎকার একটি অফার নিয়ে আসলো ইলেকট্রোমার্ট শোরুম। হ্যাঁ ভাই, ঠিকই শুনেছেন, এখনই চলে আসুন ইলেকট্রোমার্ট প্রতিটি শোরুমে। স্থান হেদায়েত গার্ডেন, ভোলা সদর।